রোহিঙ্গা সহায়তা বন্ধ করতে প্রস্তাব দিয়েছিলেন এক প্রভাবশালী মার্কিন কর্মকর্তা। এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। বিষয়টি ষোলোই ফেব্রুয়ারি থেকে আসা একটি ইমেলের মাধ্যমে জানা যায়। ইউএসএআইডি এর একজন শীর্ষ কর্মকর্তা পিটার মরক্কো এই ইমেইলে ইউএসএআইডির মানবিক সহায়তা কার্যক্রম বিষয়ক কর্মকর্তা টিম মেইসবার্গারকে একটি খসড়া মেমো তৈরি করার নির্দেশ দেন, যাতে রোহিঙ্গা শরণার্থীদের এবং লেবাননের জন্য মার্কিন সাহায্যের ওপর তাদের নির্ভরতা কমানোর উপায় নিয়ে আলোচনা করা হয়। এ বিষয়ে মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাবেক কর্মকর্তা মার্কো রুবিওর নজর আকর্ষণ করতে চান তিনি। মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয় এ প্রসঙ্গে কোনো মন্তব্য করতে রাজি হয়নি। ইমেলটির প্রেরক ও প্রাপক মরক্কো ও মেইসবার্গারের কাছে মন্তব্য চাইলেও তাৎক্ষণিকভাবে তাদের দিক থেকে সাড়া পায়নি রয়টার্স।
উৎসবের খুশি হবে নগদে বেশি, কারণ ঘন্টায় ঘন্টায় আছে গিফট জেতার সুযোগ।